মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয় তেরোশো বিশ মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে শেখ কামাল, শেখ জামাল ও শেখ রাসেল মন্ত্রী প্রতি সেতু মন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা নিচ্ছে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে।
একশো ভাগ মূর্খ, একশো ভাগ মূর্খ, আবারও বলতেছি একশো ভাগ মূর্খ অ্যালাউ করতেছেন আপনি মেম্বার অফ পার্লামেন্ট হওয়ার জন্য। সংবিধানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা। তা একটা মূর্খ লোক যখন এমপি হয়, রাম ছাগল সোজা বাংলায় বলে, সে যখন দশজন সচিবের সাথে আলাপ করে কি কথা বলবে? আপনি বলেন না কি কথাটা বলবে? কি মমতাজ কথা বলছে আর্মিদের জেনারেলদের সাথে বসে, কি আলাপটা করছে কি? আপনি বলেন না কি আলাপটা করছে কি? ফাইটিয়া যায় আমার বন্ধুর বাড়ি, এই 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 কইছে আর কি। আপনি বলেন না কি কথা বলবে? আইজির সাথে কি কথা বলবে? এই দেশটা হলো মূর্খ লোকের জন্য দেশ, এবং পলিটিক্স ইচ্ছাকৃতভাবে বানাইছে।